নমস্কার বন্ধুরা, welcome to একটু ঘুরে আসি। নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে এসেছি। আপনারা এখন দেখছেন ম্যাসাঞ্জোর ড্যাম। এই শীতকালে প্রাকৃতিক আবহাওয়ায় এবং প্রাকৃতিক পরিবেশযুক্ত জায়গা হলে মন্দ হয় না। তো সেরকমই একটা সুন্দর জায়গা নিয়ে আজ চলে এসেছি ম্যাসাঞ্জোর ড্যাম। তো এই ড্যাম্পে নতুন করে কিন্তু সাজানো হয়েছে। অনেকেই ম্যাসাঞ্জোরের নাম, ড্যাম্পের নাম শুনে হয়তো স্কিপ করতে পারেন বা ব্যাক করতে পারেন, কিন্তু সেটা ভুল করেও করবেন না, কারণ ঝাড়খণ্ড ট্যুরিজম গভর্নমেন্ট সরকারের তরফ থেকে কিন্তু নতুন করে সাজানো হয়েছে, নতুন কিছু জিনিস অ্যাড হয়েছে। সব কিছুই দেখাবো, বলবো, তথ্য একটাও কিন্তু স্কিপ করবেন না। অনেক ভালো জায়গা বা অনেক সুন্দর প্রাকৃতিক সৌন্দর্যের সেই মুহূর্তটা মিস করে যাবেন। তো আমরা প্রথমেই চলে এসেছি পিকনিক স্পট কাম বোটিংয়ের জায়গাতে। এটা ম্যাসাঞ্জোর ড্যাম্পের একটা সম্পূর্ণ বড় ভিডিও আছে, সেটাও ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো বা আমাদের চ্যানেল থেকে আপনারা দেখে নিতে পারবেন। সাইট সিন সমেত তথ্য ভিডিও আছে। তো এটাতেও সংক্ষেপে অনেকটাই বলবো, অনেক কিছুই দেখাবো। এই ম্যাসাঞ্জোর ড্যাম একটা প্রাকৃতিক সৌন্দর্যের ড্যাম ছাড়াও কিন্তু একটা শীতকালের জন্য খুব ভালো জায়গা এবং পিকনিক স্পট। প্রচুর মানুষ, আগে আপনাকে ভিড়টা দেখাবো যে কত গাড়ি বা কত বাস এসেছে শুধু এই ম্যাসাঞ্জোর ড্যাম্পের জন্য, অফ ডে হওয়ার সত্ত্বেও। তো দেখতে পাচ্ছেন সামনে 25শে ডিসেম্বর, 1 জানুয়ারি পুরো পিকনিকের মরশুম চলবে। তো সেই পিকনিক করতে অবশ্যই কিন্তু আসতে পারেন। এখানে বোটিং দেখতে পাচ্ছেন, বোটিং মূল্য হচ্ছে 50 থেকে 150 টাকা। যেমন যেমন আপনার প্রায়োরিটি অনুযায়ী, যেমন যেমন আপনার লাগবে সেরকম অনুযায়ী হয়। এবার বলে দিই, 50 টাকা কিন্তু শর্ট ডিস্টেন্সে, আর 100 টাকা হচ্ছে আপনাকে লং ডিস্টেন্স বা ওই দ্বীপে নিয়ে যাবে, পুরোটা ঘোরাবে, সেটার জন্য 100 টাকা, আর শর্ট ডিস্টেন্সে 50 টাকা। তো আপনারা দেখলেন বোটিং সমেত এই যে পাহাড়ের প্রচুর সুন্দর দৃশ্য, মানে আপনাকে বলে বোঝানো যাবে না আপনাদের। আমরা মোবাইলে দেখছেন, মোবাইলে কুয়াশা, শীতকালে জানেন কুয়াশা পড়ে, তো চারিদিক কুয়াশায় ঢেকে আছে। আপনারা স্বচক্ষে যদি দেখবেন আপনাদের কিন্তু অপূর্ব সুন্দর লাগবে। কুয়াশায় কিন্তু মোবাইল থেকে অনেকটা দেখা যাচ্ছে না, সামনে থেকে কিন্তু আরও অনেকটাই পরিষ্কার। তো চারিদিকে এই যে গাড়ি দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছেন, পার্কিং রয়েছে এবং এখানে হোটেল আছে, সমস্ত কিন্তু খাবার ব্যবস্থা আছে, থাকার ব্যবস্থাও আছে। এই যে ম্যাসাঞ্জোর ড্যাম্পের আমরা ব্রিজটায় ঢুকে গেলাম। টোটাল 3 থেকে 4টে দিক হয় ম্যাসাঞ্জোরে ঘোরার জন্য। তো আমরা সেকেন্ড দিক, এটা হচ্ছে ব্রিজের দিক, এটাই মূলত মেন ড্যাম। এই যে বাঁ দিকে জল ধরা আছে, ডান দিকে জল ছাড়ছে। এখানেও অনেক ব্যবসায়ী পসরা নিয়ে বসেছে, শীতকালে জমে ওঠে পুরো ম্যাসাঞ্জোর ড্যাম।
ঠিক মাইথন ড্যাম আপনারা নাম শুনেছেন, মাইথন ড্যাম্পের মতনই কিন্তু অনেকটা ম্যাসাঞ্জোর ড্যাম। এবার যার যেটা ভালো লাগবে পছন্দ তারা অবশ্যই বলবেন, কমেন্ট করবেন। ম্যাসাঞ্জোর একরকম, মাইথন আরেক রকম ড্যাম। তো দেখতে পাচ্ছেন প্রচুর প্রাকৃতিক সৌন্দর্যে কিন্তু ভরা এই ম্যাসাঞ্জোর ড্যাম। নিচে পার্কও রয়েছে, ওখানে ডান দিকে দুপাশে পিকনিক করা যায়। যারা পিকনিক করতে আসবেন তাদের বলি, ম্যাসাঞ্জোর ঢুকতেই বাঁ দিকে রাস্তাটা নামছে, ওখানেও পিকনিক হয়। বাস নিয়ে যারা আসবেন ওখানেই যেতে হবে, ওখানেই বাস পার্কিং, ওখানে পিকনিক। আর গাড়ি নিয়ে যারা আসবেন তারা ওখানেও পাবেন। প্লাস একটু এগিয়ে গিয়ে ড্যামটা পেরিয়ে ডান দিকে যেখানে প্রথমে বোটিংয়ের জায়গাটা দেখালাম, ওখানেও পিকনিক করা যায়। তবে ওটা শুধুমাত্র দু চাকা চার চাকার জন্য, ওখানে বাস অ্যালাউ নেই বা বাস ঢুকবে না। আর এই যে দেখতে পাচ্ছেন এটা আর একটা সেকেন্ড বোটিং, দুটো বোটিংয়ের জায়গা। এই সেকেন্ড বোট, এটা সেকেন্ড বোটিং। এখানে কিন্তু 50 থেকে 100 বা 150-র মধ্যে, আবার অনেকজন থাকলে 100 টাকাটাও ওনারা কিন্তু লেস করে দেন। আপনারা বললে একটা লেস করে ওরা করে দেবেন। এই যে দূরে গোটাটা পাহাড় বেষ্টিত, কিন্তু পাহাড়ের মাঝে এই যে জল। এছাড়া 3 নম্বর দিক আছে, যেটা আরও দুটো দিক আছে, সেটা আমরা বড় ভিডিওতে দেখিয়েছি, ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, সেখানে দেখে নিতে পারবেন। আজকের ভিডিও মূলত শীতকালে এবং সামনেই পিকনিক, যেহেতু অলরেডি সবাই পিকনিক শুরু করেছে, তো শীতকালে ঘুরতে যাওয়ার একটা দারুণ স্থান হিসেবে আজকের ভিডিও এবং পিকনিকের একটা সুন্দর স্পট দেখানোর জন্য আজকের এই সুন্দর ভিডিও। আজকে এখানেই আমরা ম্যাসাঞ্জোরের ভিডিও শেষ করতে চলেছি। আশা করি ভিডিওটি আপনাদের অনেক ভালো লেগেছে, নতুন কিছু জানতে পেরেছেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে বা ভুল ত্রুটি হলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। তাছাড়া লাইক, শেয়ার এবং নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এরপর নেক্সট শান্তিনিকেতন মেলার ভিডিও আসছে, তার জন্য তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এরপর আমাদের শান্তিনিকেতন মেলার 2025 শান্তিনিকেতন মেলার লেটেস্ট ভিডিও আসতে চলেছে, তার জন্য কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না।